লুকা মদ্রিচ মাদ্রিদিস্তাদের জন্য নামটা আবেগের। দীর্ঘ এক যুগের বেশি সময় সফেদ জার্সিতে রাঙিয়ে লুকা এখন চল্লিশের ঘরে। ছেড়েছেন প্রিয় ক্লাবটিও, তবে বদলাননি খেলার ধরন। বুড়া লুকা এসি মিলানে গিয়ে হয়ে গিয়েছেন তরুণ যুবক। মাদ্রিদিস্তারা আক্ষেপ করতেই পারে পানির দামে হীরা হারানোর বেদনায়। যখন গ্রীষ্মের ট্রান্সফার উইন্ডোতে লুকা মদ্রিচ রিয়াল মাদ্রিদ ছাড়ার সিদ্ধান্ত নিলেন, অনেকেই ভেবেছিলেন সময়ের কাছে নতি স্বীকার করেছেন এই ক্রোয়াট জাদুকর। উনচল্লিশ পেরিয়ে চল্লিশের কোটায় পা রাখা এক মিডফিল্ডার আর কতটুকুই চলতে পারেন, সেটাই ছিল সবার প্রশ্ন। রিয়ালের সাদা জার্সিতে এক যুগের বেশি সময় ধরে গড়া স্বর্ণালী অধ্যায়ের শেষ দেখে অনেকের ধরে নিয়েছিলেন মদ্রিচের গল্পের উপসংহার হয়ে গেছে। কিন্তু সবাইকে ভুল প্রমাণ করে এসি মিলানে গিয়ে আবার তরুণ হয়ে উঠেছেন লুকা মদ্রিচ। সিরিয়ায় পা রাখার পর থেকেই মদ্রিচ যেন নিজেকে নতুন করে চিনিয়েছেন। গতি হয়তো কমেছে সামান্য, কিন্তু খেলার বুদ্ধি, পাসিংয়ের নিখুঁততা আর গেম কন্ট্রোল সবকিছু এখনও অবিশ্বাস্য পর্যায়ে। প্রতি ম্যাচে মিলানের মিডফিল্ডে প্রাণভোমরা হয়ে খেলেছেন তিনি, কখনো রেজিস্টা, কখনো প্লেমেকার, আবার কখনো লিডারের ভূমিকায়। তরুণ খেলোয়াড়রা যেখানে হাঁপিয়ে যান, লুকা সেখানে খেলেছেন পুরোটা সময়। বয়স যেন তার কাছে একটা সংখ্যা। সিরিয়ায় মিলানের হয়ে এখন পর্যন্ত নয় ম্যাচে নয়টির শুরুতেই একাদশে ছিলেন মদ্রিচ। গোল করেছেন একটি, করিয়েছেন দুটি। এসি মিলানে মদ্রিচের তিনটি গোল কন্ট্রিবিউশন সবকয়টি ছিল সমতাসূচক কিংবা জয়সূচক। গত সপ্তাহে সিরিয়ার গুরুত্বপূর্ণ একটি ম্যাচে পিসার বিপক্ষে অতিরিক্ত সময় দুই এক গোলে পিছিয়ে মিলান। তখনই মদ্রিচের অ্যাসিস্ট থেকে গোল পেয়ে শেষ মিনিটে ম্যাচ ড্র করে মিলান। এর আগে বোলোনিয়ার বিপক্ষে জয়ের দিন দলের হয়ে একমাত্র গোলটি করেন মদ্রিচ। আর লিচের বিপক্ষে আরেকটি ম্যাচে ছিয়াশি মিনিটে অ্যাসিস্ট প্রদান করে দলের জয় নিশ্চিত করতে ভূমিকা রাখেন এই কিংবদন্তি। ফুটমবের ডেটা অনুযায়ী সিরিয়াতে এই সিজনে রেটিংয়ের দিক দিয়ে চতুর্থতম খেলোয়াড় লুকা মদ্রিচ। নয় ম্যাচে তার গড় রেটিং সাত দশমিক আট পাঁচ। অ্যাকুরেট পাসিংয়ের জন্য সিরিয়াতে খেলা মিডফিল্ডারদের মধ্যে লুকার অবস্থান পঞ্চমে। গড়ে বিরানব্বই শতাংশের বেশি নিখুঁত পাস এসেছে তার থেকে। সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো, এই মুহূর্তে সিরিয়াতে খেলা পাঁচশো সত্তর জন খেলোয়াড়দের মধ্যে দ্বিতীয় ওল্ডেস্ট খেলোয়াড় লুকা মদ্রিচ। তার চেয়ে মাত্র একদিনের বড় রাউল আলভিও এই তালিকায় সবার শীর্ষে। আর যদি নিয়মিত খেলোয়াড়দের হিসেব করা হয় তাহলে লুকা মদ্রিচ হবেন এই মুহূর্তে সিরিয়ার সবচেয়ে বয়স্ক খেলোয়াড়। ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো, সিরিয়ার সবচেয়ে অল্প বয়সী খেলোয়াড়দের বয়স সতেরো বছর, যে কিনা মদ্রিচের বয়সের অর্ধেকের চেয়েও কম। রিয়াল মাদ্রিদ যখন মিডফিল্ডের সংকীর্ণতায় ভুগে তখন ভাবতেই পারে আরেকটা বছর রাখা যেত তাকে। ভালভার্দে, চুয়ামেনি, বেলিংহামদের তরুণ শক্তির মাঝে একজন অভিজ্ঞ মদ্রিচ থাকলে সেই ভারসাম্যটা আরও নিখুঁত হতো। কারণ এমন খেলোয়াড় শুধুমাত্র মাঠে নয়, ড্রেসিং রুমও দলের মেরুদণ্ড হয়ে থাকতে পারে। তবু ভাগ্য ভালো মিলানের জন্য, কারণ তারা পেয়েছেন এমন একজন যিনি চল্লিশ বছর বয়সেও মাঠে দৌড়ান বিশের মতো, নেতৃত্ব দেন ত্রিশের মতো, আর খেলা বোঝেন কিংবদন্তিদের মতো।